আলহামদুলিল্লাহ, আমরা আপনার যে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বিজ ডিম সংগ্রহ, আমরা এই ডিমগুলি বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি।
দেখছেন
এই ডিমগুলি আপনার ফরিদপুর যাবে এবং অন্যান্য জায়গায়, দুই জায়গায় যাবে আজকে। আমার সাথে তমিজ ভাই আছে, খুব পরিশ্রম করে লোকটা, সাদাসিধে মানুষ। তার আশা আছে আরো বিশ ডিম বাড়াবে, মানে মোটামুটি অনেক ডিমের প্রয়োজন, যেহেতু এখন আস্তে আস্তে সিজন শুরু হয়ে গেছে, অতএব আপনারা এখান থেকে বীজ ডিমগুলি সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আপনারা বীজ ডিমগুলি আপনারা যে ডিমগুলি দেখতেছেন আমরা দেখানোর চেষ্টা করছি। অতএব আপনারা এখান থেকে ইচ্ছা করলে জিরো একদিনকার বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট, ডিম পাড়া, রিজেক্ট পাখি, পুরুষ পাখি, এগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো পাখি আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা পাঠা দেই। এই বীজ ডিমগুলি বিভিন্ন প্রোটিন দিয়ে খাবার আমরা তৈরি করি, বা আমরা বর্তমানে এসে এই খাদ্যগুলো আমরা খাওয়াচ্ছি, তাতে আমাদের হ্যাচিং পঁচাশি, প্রায় পঁচাশি পার্সেন্ট এবং পঁচাশি বেশি পার্সেন্ট ইনশাল্লাহ বাচ্চা এখান থেকে বের হয়। আমরা যত্ন সহকারে ডিমগুলো আমরা দেখেন কিভাবে কেসিং করছি। এই ডিমগুলি বিভিন্ন জায়গায় পাঠা দেওয়ার জন্য এভাবে আমরা কেসিং করে থাকি। আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোকেশন হচ্ছে পাবনা চাটমোহর।